নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ধরমপুরের পক্ষ থেকে কারি রায়হান সাহেবের আগমন, কাইয়ুম মোল্লার আগমন, জুনায়েদ আল হাবিব সাহেবের আগমন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জানি আপনারা অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছেন। শুধু তাই নয়, ধৈর্যের বাঁধ প্রায় ভেঙে যাবে এমতো অবস্থায় আমি বসেছি। যদিও কোরআন তেলাওয়াত এমন একটা সময়ে কিংবা এমন একটা পরিস্থিতিতে শুনতে হয় যখন হৃদয়টা আসলে অনেক বেশি মজবুত থাকে, তখন আসলে ভালো লাগে, যে কোনো জিনিসই ভালো লাগে। তো যাই হোক,
বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ, এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
আল্লাহ যদি ভালো না বাসতেন আমরা এখানে আসতে পারতাম? সেজন্য এত ভালোবাসো কেন মালিক আমায়, এতটুকু শব্দ আমরা একসাথে গাইবো। হ্যাঁ,
এত ভালোবাসো কেন মালিক আমায়, পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
বাজান উঠতেও পারতেছে না, আমি ওকে অনেক ভালোবাসি। আল্লাহ যেন আমার বাজান জুবায়ের আহমদ তাশরিফকে যেন আল্লাহ অতি দ্রুত সম্পূর্ণ সুস্থ করে দেয়। সকলে জোরে বলছে আমিন। দেখা যাচ্ছে ক্যামেরা চারিদিকে আছে, মাথাটায় হাত দিলে আবার বলবে যে দেখো হুজুর করে কি, ঠিক না বেঠিক? এজন্য মাথার জ্বালা সহ্য করতেছি, কাউরে হাত দিচ্ছি।
আমার সব কথা মানো। এখন যদি আমি তোমাদেরকে বলি তোমাদের এই দুনিয়া শেষ না বরং আখেরাত বাকি থাকবে, তাহলে আখেরাত বাকি থাকলে ওই আখেরাতের প্রতি বিশ্বাস।
ভালাইয়ের জন্য আরেকটা মূর্তি বানালাম, আমাদের তকদিরের জন্য ভাগ্যের জন্য আরেকটা মূর্তি বানালাম। এতগুলা মূর্তি মিলাইয়াও শান্তি দিতে পারে না। মুহাম্মদ এক আল্লাহর কথা বলে, আবার তার কথা মেনে কিছু মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু জাহাল কয়, এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আমরা লাভবান হয়ে যাব, কারণ এদের মালিক একজন, আমাদের তো মূর্তির সংখ্যার কোনো অভাব নাই, তিনশো ষাটটা মূর্তি পূজা আমরা করি, তাহলে আমরা লাভবান। আল্লাহকে যারা মানে এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ ডেকে বলে, ও জিবরাইল, যাও যাও, দুনিয়ার কে ক্ষতিগ্রস্ত কে লাভবান হয়ে যাবে এই ব্যাপারে তো আবু জাহাল বলবে না, উতবা বলবে না, সাহেবা মুগিরা বলবে না, আমি আল্লাহই জানায় দিব কে লাভবান হয়ে যাবে কে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ওই একশো তিনতম সূরা, সূরা আসর নবীর উপরে নাজিল হয়ে গেল। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা।